আগামী 10 মে চট্টগ্রামের ঐতিহাসিক প'লোগ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা যুবদলের আয়োজনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরগঞ্জ সরকারি কলেজ অডিটোরিয়ামে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ যুবদলের আহ্বায়ক হাজী আনোয়ারুল হক।
করবে ইনশাআল্লাহ। আগামী 10ই তারিখ যে পলো গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে আমাদের, ওইখানে কেউ বলছে 3 ঘন্টা, কেউ বলছে 2.5 ঘন্টা, অরিজিনালি 2 ঘন্টা হবে। এই 2 ঘন্টা আমরা প্রমাণ করে দিতে হবে, সব দল থেকে, বিএনপি অঙ্গ সংগঠন থেকে আমরা আলাদা। যেমন ছাত্র দলে থাকতে আমরা বলছি, আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী ছাত্র দল। এখন আমরা বলি, আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী যুব দল।
কুমিল্লা দক্ষিণ যুবদলের সদস্য সচিব ফরিদউদ্দিন শিবলু।
যুবদলের কোনো নেতা আছে? এই সেই নেতা। আরো জোরে। যুবদল। সবাই বলো।
যুবদলের ইউনিয়নের নেতা আছেন, উপজেলার নেতা আছেন। স্ব স্ব এলাকায় যদি আপনি আপনার প্রভাবটাকে ধরে রাখেন, প্রভাব বলতে পেশি শক্তি না, ভালোবাসার যে প্রভাব, পাবলিক আপনাকে দেখে বিএনপিকে ভোট দিবে, যুবদল নেতা এমন হইতে হবে। এই যে সুন্দর একটি মানুষ মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু রাত শেষে উল্টাপাল্টা কাজ করে, এমন লোক যুবদল চায় না। যুবদল চায় সৎ, নীতিবান, নিষ্ঠাবান একজন কর্মী। যেটা যুবদলের আপনারা যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি বিভিন্ন ইউনিটের দিকে আছেন, আপনাদের দিকে তাকিয়ে ওই এলাকার মানুষ যাতে খুশি হয়ে বিএনপিতে যায় ভোট দেয়, এমন অবস্থাকে যুবদলকে তৈরি করতে হবে।
মাসুদ হাসান টিপু, যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা জেলা দক্ষিণ যুবদল।
এখন তো স্বাধীন, সুতরাং আপনার নির্দেশনা যেভাবে আসবে, আমাদের যে দুইটা চোখ, একটা চোখ হলো এখানে সাংগঠনিক হলো কালাম সাহেব, আর একটা অভিভাবক হলো আমাদের আনোয়ার হক ও শিবলু ভাই। আপনাদের দিক নির্দেশনা বিগত দিনের ন্যায় ঐক্যবদ্ধ যুবদল আপনারা যে দিক নির্দেশনা দিবেন, সেই নির্দেশনা ভাবে সবাই ঐক্যবদ্ধ কাজ করবে, এই আশা প্রত্যাশা রেখে।
মনোহরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জেকু।
আজকের প্রস্তুতি সমাবেশ কিসের জন্য? 10শে মে পলো গ্রাউন্ডের জনসমাবেশকে সফল করার জন্য আমাদের জননেতা আবুল কালাম ভাইয়ের সাথে এবং আমাদের মনোহরগঞ্জ সচিব সরওয়ার জাহান দোলন ভাইয়ের সাথে কথা বলে আমরা ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে আপনাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দিব আমরা কিভাবে যাব এবং কত লোক যেতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমি হাজী আনোয়ারুল হক ভাই সহ যেসব নেতৃবৃন্দ আজকে জেলা থেকে এসেছেন, আমরা আপনাদের কাছে লজ্জিত। মনোহরগঞ্জ আমাদের দীর্ঘ 16 বছর সে অবৈধ মন্ত্রী থাকাকালীন যেভাবে আমাদের উপর অবিচার অত্যাচার হয়েছে, উন্নয়নের দিক থেকেও আমরা সেভাবে পিছিয়ে ছিলাম। মনোহরগঞ্জে এরকম একটি ব্যবস্থা নেই যেখানে বসে আপনাদেরকে সুন্দরভাবে আমরা আপ্যায়ন করাবো।
সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী।
আমরা জানি দেশে যে অন্যায় চলছে, নির্বাচনকে বিলম্বিত করছে, যেভাবে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার পাশে তারা, তার যে সহযোগীরা, তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় অধিষ্ঠিত। আমরা বলে দিতে চাই, আমাদের অধিকারের জন্য যদি আবারও যুদ্ধ করতে হয়, আমরা প্রস্তুত, সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মনোহরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম বাচ্চু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান, বাহারুল আলম বাবর, ৫ নং দক্ষিণ জলম ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ মানিক হোসেন, সরসপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সাংবাদিক আরিয়ান আনোয়ার, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি কামরুল হাসান সাগর, খিলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব জাকির হোসেন বুলন সহ উপজেলার 11টি ইউনিয়নের যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদকগণ সহ অন্যান্য নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন।